আসসালামু আলাইকুম। এই মার্কেটটা মালয়েশিয়া এন মলের ভিতরে। এখানে কাপড়ের সব কিছুই পাওয়া যাচ্ছে। কাপড় বলতে গেলে বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের সব ধরনের কাপড় এখানে আছে। এগুলো হচ্ছে মেয়েদের কাপড়, অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া পাওয়া যায় এখানে। এই সবগুলো আইটেমই মেয়েদের। হুম, এটার দাম কত? হুম, এটা নাইনটি রিঙ্গিত। মোটামুটি দাম তো কম না, এটাও ষাট রিঙ্গিত। এই সেটটা তো সবই মেয়েদের কাপড়, এখানে ছেলেদের কাপড় দেখা যাচ্ছে না, সবই মেয়েদের কাপড় এখানে। পাশে হচ্ছে জুতা, মেয়েদের জুতা পাওয়া যায় এখানে। এই হচ্ছে জুতা।
Dek, yang ni ada tak saiz dia? Buat saya letak balik ni ah.